পূর্ণ এটা নজর রাখছে রাজ্য সরকার, যেটা পর্যবেক্ষণ যা করার বা যা বক্তব্য রাখার নিশ্চয়ই প্রশাসনের তরফ থেকে যথাসময়ে বলা হবে। জাতীয় নির্বাচন কমিশন তো শুধুমাত্র হ্যারাস করার জন্য, কখনো সরকারকে, রাজ্য সরকারকে হ্যারাস করা, কখনো মানুষকে হ্যারাস করা, বৈধ ভোটারদের হ্যারাস করা, বিএলওদের হ্যারাস করা। BJP বলে দিয়েছে এত নাম বাদ দিতে হবে।
রাজ্য যে তালিকা দিয়েছে সেই তালিকায় সেকেন্ড ক্লাস অফিসার কোথায়? সব তো বিভিন্ন আশাকর্মী টর্মী ইত্যাদিদের সমস্ত ঢুকিয়ে দিয়েছে, নিচু কার্যকর্তাদের ঢুকিয়ে দিয়েছে। তারা মাইক্রো অবজারভার হওয়ার যোগ্যই নয়। অতএব রাজ্য যে তালিকা দিয়েছে সেই তালিকাটাই ভুলে ভরা, ইচ্ছাকৃত রাজ্য এটা করেছে যাতে কাজ বিলম্বিত।
৮,৫০৫ জন গ্রুপ বি অফিসার দেবার কথা রাজ্য সরকারের, সেইটা রাজ্য সরকার দেয়নি। প্রথমত দেয়নি 3 মাস, তারপর কোর্টের থাপ্পড় খেয়ে আছে বেশ সংখ্যা বললো, তা আবার কোর্টের থাপ্পড় খেয়ে নাম দেওয়ার কথা, তাদের জয়েন করার কথা 3 দিন হয়ে গেল, তারা এখনো পর্যন্ত গ্রুপ বি অফিসার বলেই তো স্পষ্ট হলো না। তো তারা কি শুনানিতে অংশ নেবে? গ্রুপ বি অফিসার কে আর গ্রুপ বি অফিসার কে না, এটা যে রাজ্যের প্রশাসন জানে না, তা তো অপদার্থ।
আর এই মাইক্রো অবজারভার নিয়োগ নিয়ে গত সোমবার সুপ্রিম কোর্টে মুখ্যমন্ত্রীর আইনজীবী শ্যাম দিওয়ান তিনি দাবি করেছিলেন রাজ্য সরকার ৮,৫০০ কর্মী দিয়েছে নির্বাচন কমিশনকে। শনিবার ইমেল করে জানানো হয়েছিল পশ্চিমবঙ্গ সরকার ৮,৫০৫ জন গ্রুপ বি অফিসারকে নিয়োগ করেছে। সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় ওই ৮,৫০৫ জন আধিকারিককে গত মঙ্গলবার অর্থাৎ ১০ তারিখ বিকেল ৫টার মধ্যে কাজে যোগ দিতে হবে। যদিও বাস্তব চিত্র বলছে এখনো পর্যন্ত মাইক্রো অবজারভার নিয়োগ নিয়ে জটিলতা কাটেনি।
আর সুপ্রিম কোর্টের নির্দেশের পরও নির্বাচন কমিশনের আগে নিযুক্ত করা মাইক্রো অবজারভারদের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে। অভিযোগ, ভাঙড়ে বিডিও অফিসে ডেকে নিয়ে গিয়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারী মাইক্রো অবজারভারদের হুমকি দেয় তৃণমূলের ব্লক সভাপতি শাহজাহান মোল্লা। রোল অবজারভারদের কাছে চিঠি দিয়ে অভিযোগ জানিয়েছেন মাইক্রো অবজারভাররা। আর সেই অভিযোগ খতিয়ে দেখছে CEO দফতর। তবে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে তৃণমূল নেতা শাহজাহান মোল্লার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আগামীকাল ১৪ ফেব্রুয়ারি শেষ হবে SIR এর শুনানি প্রক্রিয়া। আর তার ঠিক আগের দিন অর্থাৎ আজ দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের ভিডিও কনফারেন্স রয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি, এই ভিডিও কনফারেন্সে থাকবেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল সহ একাধিক উচ্চপদস্থ নির্বাচন কমিশনের আধিকারিকরা। বৈঠকে থাকবেন রাজ্যের রোল অবজারভার এবং জেলা নির্বাচনী আধিকারিকরাও। এই বৈঠক কখন শুরু হবে, আর কারা কারা থাকবেন, কোন কোন প্রসঙ্গ উঠে আসবে এই বৈঠকে, আরো বিস্তারিত আমাদের জানাবেন প্রতিনিধি রুমা পাল আমাদের সঙ্গে রয়েছেন। রুমা।
দেখো, এই বৈঠক 11টা থেকে হওয়ার কথা এবং ভিডিও কনফারেন্সের মাধ্যমে মুখ্য নির্বাচন কমিশনার তিনি বৈঠকে থাকবেন এবং অবশ্যই CEO যেমন থাকবেন, বিভিন্ন সমস্ত জেলার জেলা নির্বাচনী আধিকারিক, স্পেশাল রোল অবজারভার প্রত্যেকেই থাকবেন। খুব স্বাভাবিক, 14ই ফেব্রুয়ারি যেখানে শুনানি শেষ হচ্ছে তার আগের দিনের এই বৈঠক একদম বলা যেতে পারে খুবই তাৎপর্যপূর্ণ, কারণ শুনানি শেষ হতে হতে স্ক্রুটিনিও চলছে, তারপরে আরো 7 দিন পাওয়া যাবে স্ক্রুটিনি, তার এখন কি পরিস্থিতিতে রয়েছে, কি ধরনের আর কত কাজ বাকি রয়েছে, এবং 28শে ফেব্রুয়ারি একেবারে ফাইনাল ভোটার লিস্ট বেরোবে, তার আগে একটা বুথ পুনর্বিন্যাসের একটা লিস্ট বেরোবে, সে সমস্ত বিষয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে এমনটাই মনে করা হচ্ছে। এবং 28শে ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট বেরোনোর পরই 1 মার্চ আসছে এই রাজ্যে দায়িত্বপ্রাপ্ত তিনি ডিসি অর্থাৎ ডেপুটি ইলেকশন কমিশনার জ্ঞানেশ ভারতী সহ তার বিশেষ টিম। সেক্ষেত্রে অবশ্যই ভোটের দামামা যে বেজে বেজে গেল, খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে কবে ভোট, কোথায় ভোট এবং কত দফায় ভোট, সবকিছু পরবর্তীতে পর্যায়ে বোঝা যাবে। কিন্তু আজকের এই বৈঠক খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন একদম যে SIR প্রক্রিয়া একদম শেষ লগ্নে চলে এসেছে, শুনানি শেষ কালকে হবে এবং স্ক্রুটনি যেমন চলছে আরো চলবে। পুরো বিষয়টার উপর কিন্তু মুখ্য নির্বাচন কমিশনার জানতে চাইবেন এবং অবশ্যই তাদের তরফ থেকে যে নির্দেশ থাকবে সেটা সকলকে দেওয়া হবে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও ঠিক যে শুনানির সাথে স্ক্রুটিনি এবং ফাইনাল ভোটার লিস্ট বেরোনো একটা অবশ্যই এটা বড় কর্মকাণ্ড, এবং এতদিন ধরে যেই SIR প্রক্রিয়া চলছে তার যে একটা ফাইনাল ভোটার লিস্ট বেরোবে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই তাৎপর্যপূর্ণ বলে এই বৈঠকও কিন্তু অনেকটাই গুরুত্ব রাখছে।
রুমার সঙ্গে থাকো।
একদিকে SIR এর শুনানি যখন শেষের পথে, তখন এখনো কিন্তু মাইক্রো অবজারভার নিয়োগের জটিলতা কাটল না। নির্বাচন কমিশন সূত্রে খবর, রাজ্যের দেওয়া ৮,৫০৫ জন অফিসারের মধ্যে ৬,০০০ জনের তথ্য এসেছে। রুমা পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রুমা, রাজ্যের তরফ থেকে যে অফিসারদের তালিকা দেওয়া হয়েছে তাদের মধ্যে অনেকেই গ্রুপ বি লেভেলের অফিসার নন, সেক্ষেত্রে এই অফিসারদের নিয়ে একেবারে তালিকা খতিয়ে দেখে পরবর্তী পর্যায়ে প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হবে?
দেখো, কিভাবে সম্পন্ন হবে এটাও কিন্তু নির্বাচন কমিশন এখনো পরিষ্কারভাবে কিছু জানায়নি। তবে এখন পর্যন্ত পাওয়া খবরে ৬,০০০ জন রিপোর্ট করেছেন, কিন্তু তাদের নিয়োগ হয়নি এমনটাই জানা যাচ্ছে। তা এই ৬,০০০-এর মধ্যে ৫০০ জন আবার এইআরও হিসেবেই কাজ করছেন, তাহলে এরা আবার মাইক্রো অবজারভারদের নামে কেন রয়েছে সেটাও প্রশ্ন তুলছে কমিশন। অন্যদিকে এদের সমস্ত ভিজিলেন্স ঠিক আছে কিনা তথ্য রাজ্যের কাছে চাওয়া হয়েছিল এবং সেই তথ্য এসে পৌঁছেছে সমস্ত জেলায় এবং এরাও রিপোর্ট করেছে। তবে এদের যে প্রশিক্ষণের কথা বলা হয়েছিল কমিশনের তরফ থেকে, সেই প্রশিক্ষণই বা কবে হবে এবং নিয়োগ হলে তারা কি করবেন, কারণ কালকেই শুনানি শেষ হচ্ছে, তারপরে স্ক্রুটিনি রয়েছে, সেই স্ক্রুটিনিতে কি এদের ব্যবহার করা হবে, এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।